আজকে তো জান্নাত আমাদের সামনে নাই, জান্নাত আমাদের সামনে নাই। সবচেয়ে ছোট যাকে দিবে তাকে দুই লক্ষ চল্লিশ হাজার মাইলের পরিধি দিবে। কত? কত? এখান থেকে মেঘনা পর্যন্ত হইব, হুম, নাইলে বেশিতে বেশি ফেনী পর্যন্ত, ঠিক না? কি বলেন? কত বড়? হ্যাঁ, আমেরিকা পর্যন্ত। এই দুনিয়ার দশ গুণ বড়, দশ গুণ। এই দুনিয়া চব্বিশ হাজার মাইল, আপনারটা হবে দুই লক্ষ চল্লিশ হাজার মাইল। আমরা বাঙালিরা পাবো না, সবচেয়ে ছোটটা যে পাবে ওর নাম আল্লাহ রসুল বলে দিছেন, আমরা না, আমরা আর একটু বড় পাবো, চিন্তা করেন না। হুম, আর একটু বড় পাবো আমরা, আরেকটু বড়। একজনকে আল্লাহ বলবে, জান কি চাস তুই জান্নাতে? তোর মনে আসবে দুনিয়াটা যেদিন তৈরি হয়েছে আর যেদিন শেষ হয়েছে, দুনিয়ালারা এই দুনিয়াকে যতটুকু উন্নত করছে, এই ফেরেশের কারখানাও থাকবো, ডিআইজি সাহেবের বাড়িও থাকবো, আমেরিকাও থাকবো, কানাডাও থাকবো। যতটুক মানুষ এই দুনিয়াটাকে উন্নত করছে, বললে আল্লাহ এই পুরাটা আমারে দিয়ে দেন। আল্লাহ হাসবে আর বলবে, বেউকুফ, যতটুক তুই প্রাপ্য এতটুকু তো চাস নাই, কি চাইলি এটা? এটা তো সবার জান্নাতি জাদুঘর হিসাবে থাকবে। জাদুঘর বোঝেন? বোঝেন না মনে হয়। জাদুঘরে গেছেন কোনোদিন? হ্যাঁ, জাদুঘরের জিনিসটি দেখলে পছন্দ হয়? হুম, পছন্দ হয়? আরে উনি তো উল্টা কইতেছে, ওই পুরান আমলের কাঠের পেয়ালা পছন্দ হয়? হ্যাঁ, এখন যেই পেয়ালা, ওটার সামনে ওই কাঠের পেয়ালা কোনো পেয়ালা কি কন, কোনো পেয়ালা পছন্দই হবে না আপনার। পুরান পুরান ঐতিহ্য যেটি জাদুঘরে রাখা আছে, এটার জন্য ওরা হারায় ফেললো এই জান্নাত। নাহলে আপনি তুলনা করতে পারবেন না, হারাইলেন কি পাইলেন কি, ওরা পাইলো কি আর হারাইলো কি, তুলনা করতে পারবেন না আপনি। তা আল্লাহ ও চাবে এতটুক, তা আল্লাহ বলবে যা তোকে এটাও দিলাম, আরো নতুন দশ গুণ দিলাম। যার মাটি এই মাটি হবে না, জাফরানের মাটি হবে। কিসের মাটি? আরেক রেওয়ায়তে আছে মুশকের মাটি হবে, মুশক, মির্গ নাবি যাকে বলে, মুশকের মাটি হবে। তোরা বুহাল মিস্ক, ওই মাটি হবে। বিল্ডিং একটা সোনার একটা রূপার ইট দিয়া হবে।
ছাদ পিটাবে আল্লাহ, ছাদ দুনিয়ার পাথর দিয়া না, মুক্তা দিয়া নাইলে হীরা দিয়া। প্রত্যেক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ যতটুক দূরত্ব এতটুক দূরত্ব হবে এক এক তালার। আপনি বলবেন এত বড় সিঁড়ি বাইব কি করে? সিঁড়ি থাকবে না, লিফট লাগানো থাকবে, হাত দিয়া টিপতে হবে না, উঠবেন আর বলবেন অত তলায় যাবো, মনে মনে লিফটটাই না ওইখানে চোখের পলকে নিয়ে যাবে। হায় হায়, ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। কয়বার? এই সুতার কাপড় না, আলোর সুতা দিয়া বানাবে। আলো দিয়া সুতা বানাবে, ওইটা দিয়া কাপড় বানাবে। কাপড় দর্জি বানাবে না, গাছে ধরবে, গাছে হবে কাপড়। হুম, কাঠের গাছের চোষা এত মজা, ফল কি গাছে হয়? কিসের গাছে হয় ফল? কাঠের গাছে হয় ফল। এটা যদি এত মজা হয়, তাহলে সোনার গাছের ফল কেমন মজা হবে পাবেন। সোনার গাছ হবে, ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে, মা বোনরাও সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে। প্রত্যেক লেহেঙ্গার ঘের হবে তিন কিলোমিটার। ঘের বোঝেন? মেক্সির ঘের থাকে না, এটা তিন কিলোমিটার হবে। জান্নাতি দশটা গুণে গুণান্বিত হবে। কয়টা? কয়টা গুণ? প্রত্যেকে আমরা দশটা গুণে গুণান্বিত হব। ষাট হাত লম্বা, একশো বিশ ফিট, মা বোনরও একশো বিশ ফিট, এদের চুলটি হবে ষাট হাত, একশো বিশ ফিট লম্বা। সে যতটুক লম্বা চুল অতটুক লম্বা, কেননা চুল যত লম্বা হয় তত সুন্দর দেখা যায়, ঠিক না? হুম, রূপ হবে হুরদের থেকে এক লক্ষ গুণ বেশি। কত? এক হাজার না এক লক্ষ গুণ। দুনিয়ার মা বোন। পুরুষরা রূপ হবে ইউসুফ আলাইহিস সালামের মতো। ইউসুফ আলাইহিস সালামের যেরকম রূপ ছিল এরকম সবাই হবে ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ, লম্বা আদম আলাইহিস সালামের মতো রূপ, ইউসুফ আলাইহিস সালামের মতো, বয়স ঈসা আলাইহিস সালামের মতো, তেত্রিশ বৎসরের যুবক হবে, শক্তি মুসা আলাইহিস সালামের মতো, আখলাক আমাদের নবীজির মতো।
আখলাক আমাদের গলার আওয়াজ হবে দাউদ আলাইহিস সালামের মতো। হুম, যুবক গান শোনো, তোমার গান শুনেই তো বেহেশতীরা পাগল হয়ে যাবে। তুমি কি মানুষের গান শোনো? অপেক্ষা খালি করো, জীবনটা গড়ো, তোমার গান শুনা ফেরেশতা পাগল হয়ে যাবে, পাগল। জান্নাতের হুরেরা পাগল হয়ে যাবে, বলবে আর একটা শোনো, এত সুন্দর আওয়াজ। দাউদ আলাইহিস সালামের মতো আওয়াজ দিবে। ওলামারা জানে দাউদ আলাইহিস সালামের আওয়াজ কি ছিল। খালি কবিতা পড়লে হবে না আর গজল শুনলে হবে না, ওনার আওয়াজ যে শুনছে, উনি যখন জবুর পড়তেন সুর দিয়া, তো ওনার সাথে পাহাড় পর্যন্ত ডান্স করতো। পাহাড় তালায়ালাতিল জিবাল, পাহাড় এরকম চলতে থাকতো, এরকম আওয়াজ ছিল। এই হলো সাতটা জুরদুন মুরদুন মুখালুন, দাড়ি থাকবে না, মোষ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে, ওইখানে আর শেভ করতে হবে না। জান্নাতে কোনো ধোবা নাই, ওয়াশিং মেশিন নাই, কাপড় একবার পরবে একবার, জীবনে আর কোনোদিন এই ডিজাইন আর কালার শরীরে আসবে না, প্রতিদিন নতুন আসবে। ওয়ালাদাইনা মাজিদ, নতুন আসবে। এক এক বৈঠকে সত্তর সত্তর হাজার আইটেম খাবে। জান্নাতের ফলের যেদিকে কামড় দিবে, প্রত্যেক কামড়ে সত্তর হাজার কালার, সত্তর হাজার মজা, সত্তর হাজার, সত্তরটা কালার, সত্তরটা মজা, সত্তরটা গ্রান চেঞ্জ হইতে থাকবে। কলা যতবার ভাঙ্গা খাইবেন অতবার সত্তর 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 চেঞ্জ হবে। আঙ্গুর খাবেন চেঞ্জ, যেটা খাবেন ওটা চেঞ্জ। হাদিসে আছে মাঝে মাঝে আল্লাহও আমাদের কাছে পাঠাবে হাদিয়া। হুম, জান্নাতের খাট সত্তর মাইল ষাট মাইল উঁচা হবে। হুজুরও ভাববে এটার ভিতরে বসবে কি করে, সাহাবাও ভাবছে এটার ভিতরে বসবো কি করে। আল্লাহ রসুল বসতে তুমি বসতে গেলে খাট নিচা হইতে থাকবে। ইয়াতা ওয়া লি আজলি, তোমারে দেখা নিচে চলে আসবে, তুমি যখন বসবে তখন উপরে উঠে যাবে। হুম, মাঝে মাঝে আল্লাহ হাদিয়া পাঠাবে। স্বামী স্ত্রী বৈশা দুইজনে বৈশা গল্প করতেছে, ওই সময় দরজায় টোকা দিবে, দুইজনে ভাববে অবেলা কে আসলো, খুলবে তো ফেরেশতা সালাম দিয়া বলবে আল্লাহ হাদিয়া পাঠাইছে। দেখবে কাপড় দিয়া ঢাকা, খুলবে তো দেখবে একটা ফল। জিজ্ঞেস করবে এটা তো আমাদের এখানেই আছে, কি ফল পাঠাইলো? তো ফেরেশতা হাসবে আর বলবে কামড় দিয়া দেখ। তো কামড় দিবে, জান্নাতের যত ফল আছে সবগুলার স্বাদ, ঘ্রাণ, মজা এক এক কামড়ের ভিতরে আছে। সাহাবা শুধু শুধু পাগল হয় নাই। আপনি মনে করেন ওনারা বেউকুফ ছিল, আমরাই বড় শিক্ষিত। সাহাবা অসাধারণ বিদ্যায় বিদ্বান ছিল, যার কারণে ওনারা মেঘকে নামাইতে পারতেন ডাইকা। ওনারা দূর থেকে দূর তারবিহীন কথা বলতে পারতেন, সমুদ্রের উপরে ঘোড়া দৌড়াইতে পারতেন, জমিনে বসে সূর্যকে থামাইতে পারতেন, টোকা দিয়া ভূমিকম্প দূর করতে পারতেন, হাতের ইশারায় অগ্নিগিরিকে পাহাড়ে আবদ্ধ করতে পারতেন। না পারতেন না? হ্যাঁ, নামাজ পড়া পুরান চাক্কি ঘুরায় আটা বাড়ি করতে পারতেন না পারতেন না? যেখান থেকে পানির কোনো আশা নাই ওইখান থেকে কুয়া খোঁজা পানি বের করতে পারতেন। যা চাইতেন তা পারতেন। সাহাবা একরাম ওনারা বেওকুফ না, ওনারা পাগল এই জন্যই হয়েছে। এখন আসেন আসল জায়গায়, জান্নাত শুনাইতে গেলে সারা রাত্র শেষ হয়ে যাবে। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। আজকে শুক্রবার গেল না, আজকে আল্লাহর দাওয়াত খাবে। কোরআনে বলছে শাহিদ শাহিদুম ওয়া মাশহুদ, প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। দাওয়াত কেমন হবে একটু ভাইবা দেখেন না, কেমন হবে আল্লাহর দাওয়াত? কয় কুঠি আইটেম হবে। বাবুর্চি পাক করবে না, আল্লাহ কুদরত দিয়া পাক করবে। শুধু খাওয়াবে না, আল্লাহ প্রত্যেকের সাথে কথা বলবে, জিজ্ঞাসা করবে কেমন আছো। আল্লাহকে দেখবে, আল্লাহর সাথে কথা হবে, আল্লাহ পান করায় দিবে পান। সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। আল্লাহ দাওয়াতের ভিতরে বলবে সাত ছয় দিন তো নিজের বাড়িতে নিজের ইচ্ছায় খাইছ, পান করছো, আজকে আমি পান করায় দিব, বাড়াও ঠোঁট, কেমন মজা হবে। হম আল্লাহ কাপড় পরায় দিবে, প্রতিদিন কাপড় পরাবে, কাপড় দিবে, কাপড় পরায় দিবে, এমন কাপড় হায় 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 যেটার বর্ণনা দিয়া শেষ করা যাবে। জান্নাতে এই ডিজাইন কোনোদিন হবে না। প্রতি শুক্রবারে আল্লাহ আতর লাগায় দিবে, খুশবু লাগায় দিবে। এক সপ্তাহ পর্যন্ত ওই খুশবুর কারণে পুরা জান্নাত মোহিত হইতে থাকবে।
আবার শুক্রবারে আসলে আবার লাগায় দিবে। প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে, চেহারা চেঞ্জ হবে। ছবির বাজারে যাবে, ছবির নিচে লেখা থাকবে এই রূপটা যদি তোমার পছন্দ হয় আমি তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি। মা বোনরাও চেঞ্জ হবে, আমরাও চেঞ্জ হব। বলবেন একজনে আরেকজনের চিনবে কি করে? তাইলে ওদিক দিয়ে উনি চেঞ্জ হবে, ছবি আমার কাছে চলে আসবে, আমি চেঞ্জ হব, ছবি ওনার কাছে চলে যাবে। উনি বোঝেন তো, স্বামী চেঞ্জ হবে, স্ত্রীর কাছে চলে যাবে ছবি, স্ত্রী চেঞ্জ হবে, স্বামীর কাছে চলে আসবে ছবি। বাজার থেকে বাহিরে দুইজনে দুইজনের আঙ্গুল ধরে জান্নাতে চলে যাবে। হুম, ছয় দিন ছয় জায়গায় দাওয়াত খাবে। হুম, মেয়ের বাড়িতে দাওয়াত খাবে, ছেলের বাড়িতে দাওয়াত খাবে, মেয়ে ছেলে আবার বাবের বাড়িতে দাওয়াত খাবে। জান্নাতে এটাই তো ফুর্তি, এটাই তো জান্নাতের মজা। প্রতিদিন সৈকতে যাবে, আড্ডা হবে, আড্ডা। আড্ডা বোঝেন? মেঘনার মানুষ সৈকতে যাবে প্রতিদিন সকালে বিকালে। সৈকত চিনেন? কক্সবাজার আর কুয়াকাটা যাবে, ওইখানে আড্ডা হবে। মেঘনালার আলাদা বসবে, দাউদকান্দি আলাদা বসবে, যে যারে চিনে ওইখানে বসবে আর আড্ডা দিবে। আর বলবে জানো আল্লাহ কবে জান্নাত দিছে? তখন আল্লাহ জানায়া দিবে অমুক দিন দিছিলাম, ওই মাহফিলে বসছিলা, ওই মসজিদে ছিলা, ওই জামাতে গেছিলা, এই কাজ করছিলা, ওই দিন আমি খুশি হইয়া তোমাকে জান্নাত লেখা দিয়া দিছি। সত্তর হাজার মন্ত্রী পরিষদ হবে প্রত্যেকের জান্নাতে। কত? হুম, সারা দুনিয়ায় সত্তর হাজার অ্যাসেম্বলির মেম্বার নাই, এমপি নাই, সারা দুনিয়া মিলাইলে যতগুলা দেশ আছে সবগুলা মিলায়া সত্তর হাজার নাই। আপনার আমার জান্নাতে সত্তর হাজার হবে। জান্নাতে একটা গেট থাকবে, আল্লাহকে দেখতে মনে চাইলে খুলবে আর দেখবে। ওই গেটের নাম হবে বাবে সালাম। আবার একটা গেট থাকবে জাহান্নামের দিকে। মাঝে মাঝে দেশের মানুষের কথা মনে উঠবে, ওনারা তো দুনিয়া এই ছিল সেই ছিল, দেখি কই আছে, বাস মনে আইতে দেরি, বিনোদন হবে। বিনোদন, বিনোদন বোঝেন? দেখ দেখবে সাথে সাথে সামনে চলে আসবে অমুক সেলিব্রিটি, তমুক সেলিব্রিটি, অমুক সিঙ্গার, তমুক সিঙ্গার কোথায় আছে, ওই অ্যাঙ্কার ওই শ্যাঙ্কার কোথায় আছে দেখি। সাথে সাথে জান্নাতে থাকলেও চলে আসবে, দোজকে থাকলেও সামনে চলে আসবে। জিজ্ঞাসা করবে ওইখানে গেলেন কি করে? মজা করবে, মজা কি করে গেলেন ওইখানে?
দুনিয়াতে তো আপনাদের ভাবের চোটে রাস্তা দিয়ে হাঁটা যেত না, ঠিক না? হুম, কি সত্য না? আছে এরকম লোক আছে না নাই? ওনাদের বাবের ঠেলায় রাস্তা দিয়ে হাঁটা যায় না, ঠিক না? হ্যাঁ, একটু কাজ দিয়ে হাইটা গেলে নাকের ভিতরে রুমাল ধরে, ঠিক না? ধরে না? যদি জিজ্ঞাসা করে নাকে রুমাল ধরলেন কেন? আরে গ্রাম্য মানুষ তো গোসল টোসল করে না, কয়ে দিল দশটা কথা, ঠিক না? আছে না নাই? জিজ্ঞাসা করবে ওইখানে কেমনে গেলেন, তখন চোখের পানি ছাড়বে আর বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। পাঁচ ওয়াক্ত নামাজের জন্য ডাকা হইতো জান্নাতের চাবি দেওয়ার জন্য, একদিনও ফিরা তাকাই নাই, একদিনও মসজিদে যাই নাই। পাঁচ ওয়াক্ত আল্লাহ ডাকতেন জান্নাতের চাবি দেওয়ার জন্য। যদি ওলামাদেরকে জিজ্ঞাসা করেন এই কথা সত্য হয়, as-সালাতু মিফতাহুল জান্নাহ, পাঁচ বেলা জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকা হতো, আমরা যেতাম না। কেন? আমাদের সিকিউরিটি নাই, আমরা গেলে নিরাপত্তা নাই, আর যারা আসে ওরা পয় পরিষ্কার না। আছে এরকম না নাই? হ্যাঁ আছে না নাই? মসজিদে যে ভাবলো একটু দূরে দূরে দাঁড়ান, করোনা এসে তো আরো বেশি সাইজ করছে, ঠিক না? করোনা এসে তো আরো বাপ বাড়ায় দিছে, ঠিক না? দূরে থাকো, ডিস্টেন্সে দাঁড়াও, তো মজা নিবে। একটা দরজা থাকবে আর আরেকটা দরজা থাকবে যেটা দিয়ে হুরুল আইন ঢুকবে। হায় হায় হায়, ওই হুর তো আপনি চিনেনই না কাকে বলে। এই জন্যই সাহাবা একরাম পাগল হয়েছেন। আসেন, কথা শেষ জায়গায় চলে আসছি, কোথায় থাকেন এটা বিষয় না। মেঘনার মানুষ আপনারা মেঘনায় আছেন এটা বিষয় না। মেঘনা বলতেই বোঝা যায় মনে হয় মেঘনা নদীর মধ্যখানে আছেন আর কি। থাকেন তাতে কিছু আসে যায় না, আল্লাহ দেখবে জীবন করলো কে। ওই গড়া নিয়েই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন যে নারী কিভাবে করবে, যুবক কিভাবে করবে, গরিব কিভাবে করবে, পুরুষ কিভাবে করবে, শিক্ষিত কিভাবে করবে, অশিক্ষিত কিভাবে করবে, ধনী কিভাবে করবে, গরিব কিভাবে করবে। ওলামাদেরকে জিজ্ঞাসা করেন, প্রত্যেকটা আলাদা আলাদা বলছে, আলাদা আলাদা বলছে। শর্টে কিভাবে গড়বে, চেষ্টা করে কিভাবে গড়বে, সব আলাদা আলাদা নিয়ে আসছেন।
আল্লাহর রসুল আলাদা নিয়ে আসছেন প্রত্যেকের জন্য যে নারী ওই জীবন গড়বে কিভাবে, যে আর জান্নাতের আট দরজা তাকে ডাকুক। যুবক কিভাবে গড়বে যে কিয়ামতের দিন আরশের নিচে তাকে ছায়া মিলুক। যুবক কিভাবে গড়বে যে আল্লাহ তাকে দেখা বলবে ইন্নি উবাহি বিহিল মালা, ইন্নি উবাহিল মালাইকা বিশাব্বিস সালেহ, ও যুবক তোকে নিয়ে আমি ফেরেশতাদের উপরে গর্ব করি, গৌরব করি। ভিক্ষুক গড়বে কি কইরা, গরিব গড়বে কি কইরা, ওই তরিকা আল্লাহ রসুল নিয়ে আসছেন। গরিব যখন কি কইরা গড়বে, কিভাবে গড়বে, ওটা শিখাইছেন যে গরিব তুমি এইভাবে গড়তে পারবে, তাইলে আমি তোমার কাঁধে কাঁধ লাগায় কিয়ামতের দিন আমি তোমার সাথে সবার আগে তুমি আর আমি জান্নাতে যাব। গরিব যদি, ধনীও যদি করতে পারে, ব্যবসায়ীও যদি করতে পারে, ওলামাদেরকে জিজ্ঞাসা করেন আধা ঘন্টা এক ঘন্টার বয়ানে আপনাকে কত শিখাবো? এই জন্যই তো ওলামারা দায়িত্ব নিয়ে বসে আছে, নাইলে মসজিদে পাঁচ হাজার টাকা বেতনে কোনোদিন ওলামা থাকতেন না। কেননা আপনাদের আপনাদের মেঘনায়ও যে অটো চালায় ও পাঁচশো সাতশো টাকা লয়া ডেলি বাড়ি যায়, না যায় না? হ্যাঁ, অটো চিনেন তো? অটো না চিনেন না? ব্যাটারি চালিত, ক টাকা কামায় বলেন তো আপনারই? হ্যাঁ, সাতশো আটশো। আপনাকে ইমাম সাহেব কয় টাকা কামায়, কয় টাকা বেতন? সাত থেকে আট হাজার। আমি তো পাঁচ ছয় হাজার কইছিলাম, আপনি তো যাই দেখা যায় একটু বাড়ায়া দিছেন। ও যদি আটশো কামায় তাহলে ও চব্বিশ হাজার মাসে কামায়। আপনাদের ইমাম সাহেবের থেকে তিন গুণ বেশি, দুই গুণ বেশি কামায়। হ্যাঁ, ইমাম সাহেব কেন পড়ে রয়েছে? কেন? মেঘনায় কোনো মাদ্রাসা নাই যে ওস্তাদের বেতন, কোনো মাদ্রাসার ওস্তাদের বেতন দশ হাজারের উপরে আছে আমার মনে হয় না। কি কয় বলে আমায় কেরাম, দুই চারজন তো চেহারা দেখিয়ে নেই সামনে, কি দশ হাজারের উপরে বেতন আছে? হ্যাঁ, আরে আপনারা বলেন না, তাহলে এরা বুঝবে। এরা তো আপনাকে জামা কাপড় পোষপাস দেখা মনে করে যে এরা বুঝি এক লাখ দেড় লাখ টাকা বেতন পায়, নাইলে এরকম চলে কি করে? ঠিক না? এরা চলে বরকত দিয়া, এই জন্য এগো কাপড় এরম চকচকা। এরা দশ হাজারের উপরে পায় না, কিন্তু এটার ভিতরে বরকত আছে, বরকত। তিন ছেলে বিলা, বাপ বুড়া হয়ে গেছে, তো ছোটটা বড় দুই ভাইকে জমা করছে, কয় শোন আমার একটা সিদ্ধান্ত, যদি তোমরা বড় ভাইরা মেনা নাও। বলছে কি সিদ্ধান্ত? বাপের যে খেদমত করবে বাপের সম্পত্তি পাবে না, কে কে রাজি আছো? তো দুই ভাই কয় আমাকে দরকার নাই, তুই খেদমত কর, আমরা সম্পত্তি লইয়া খুশি।
তো ছোট ভাই বাপ পালতেছে, কয়েকদিন পরে স্বপ্নে দেখ খিদা, সম্পত্তি তো সব বাইরে নিয়ে গেছে, ঘরের ভিতরে চুলা না জ্বলা শুরু হয়ে গেছে। স্ত্রী বলছে তুমি এটা করলা কি? কয় সবর কর, দেখ হয় কি। কয়েকদিন পরে স্বপ্নে দেখছে ওই গাছের নিচে এক লাখ টাকা আছে, নিয়ে আয়। কয় বরকত আছে? কয় না। কয় লাগবে না। পরের দিন আরো কম দেখছে, কয় দশ হাজার আছে। কয় বরকত আছে? কয় না। পরের দিন দেখছে এক টাকা আছে, কয় বরকত? কয় আছে, আছে বরকত, এক টাকাই দরকার। বাজারে গেছে, যে দেখে একজনে মাছ বিক্রি করতেছে, সবার শেষে। অনেক সময় হয় না, সব মাছ সব বিক্রি করে ফেলছে, শেষে যেটা থাকে ওটা কোনো মতে বেচা খালি বাড়ি যেতে পারলেই হয়েছে। এক টাকায় দুই মাছ কিনা লয়েছে, যেই পেট ফাটছে তো দুটার ভিতরে দুটা মুক্তা টুইন। একটা নিয়ে বাজারে গেছে, বাজারে গেছে স্বর্ণকারের কাছে, যারা চিনে ওদের কাছে। তো বলছে কত বেচবি? কত দিবেন? তো দিয়া দিছে একটা লমসম, এতটি দিছে যে এক গাদা বইড়া আনতে হয়েছে, নিয়ে আইছে। কিন্তু ও তো চিনে, ও কয় এটা একটা তো আর রাজার কাছে বিক্রি হবে না, এটা হয় টুইন, দুটা হয়, একটা নিয়ে গেলে রাজা দাম দিবে না। তোর বাড়িতে আইছে, তোর কাছে আরেকটা মনে হয় আছে, কহা আছে, ওইটা বিক্রি কর। প্রথমটা তোমার দামে বেচছি, দ্বিতীয়টা আমার দামে বেচবো, দ্বিতীয়টা আমার দামে বেচবো, তোমার দামে না। তো গাট্টি বইরা চাইছে, বাইরা জমিন নিয়ে যা খুশি হইছে, ওই যে মা বাবা দোয়া দিছে, বরকত হয়ে গেছে। তো হুজুররা পায় ছয় হাজার, কাপড় চোপড় দেখলে মনে হয় পায় ষাট হাজার, পায় দশ হাজার, কাপড় চোপড় দেখলে মনে হয় পায় বুঝি দশ লাখ। আসলে না, অগো দশ হাজারে যেই বরকত আছে আপনার দশ লাখে ওই বরকত নেই। অগো দশ পাঁচ হাজারে যেই বরকত আছে আট হাজারে, আপনার আট লাখে ওই বরকত নাই।